ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান বিন হাদিকে গুলি করে হত্যার চেষ্টার প্রতিবাদে রংপুরের গঙ্গাচড়া উপজেলায় মশাল মিছিল করেছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। বুধবার সন্ধ্যা ৬টায় গঙ্গাচড়া সরকারি কলেজ প্রাঙ্গণ থেকে মিছিলটি শুরু হয়ে উপজেলা গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে জিরো পয়েন্টে গিয়ে শেষ হয়। মিছিলে অংশগ্রহণকারীরা ওসমান হাদির উপর হামলার সঙ্গে জড়িত সন্ত্রাসীদের অবিলম্বে গ্রেফতার ও দ্রুত বিচার দাবি করেন। মশাল মিছিলে উপস্থিত ছিলেন এনসিপির মনোনীত সংসদ সদস্য প্রার্থী রংপুর ১ আসনের আল মামুন, জেলা আহ্বায়ক মোহাম্মদ রিফাতুজ্জামান রিফাত, প্রধান সমন্বয়কারী গঙ্গাচড়া উপজেলা শাখা মোহাম্মদ শাহিনুর ইসলাম, যুগ্ম সমন্বয়কারী তৈয়ব, যুগ্ম সমন্বয়কারী সহ উপজেলা ও বিভিন্ন ইউনিয়নের এনসিপির নেতৃবৃন্দ। মিছিল শেষে সংক্ষিপ্ত সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে আল মামুন ওসমান হাদির উপর হামলাকে বর্বরোচিত ও ন্যক্কারজনক উল্লেখ করে তীব্র নিন্দা জানান। তিনি দোষীদের দ্রুত গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করেন। এ সময় তিনি আরও বলেন, দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতির চরম অবনতি হয়েছে। পরিকল্পিতভাবে জুলাই যোদ্ধাদের টার্গেট করে হামলা চালানো হচ্ছে। যারা স্বাধীনতার পক্ষে কথা বলছে, ফ্যাসিবাদের বিরুদ্ধে অবস্থান নিচ্ছে, তাদের কণ্ঠরোধ করতেই এসব হামলা। এই ব্যর্থতার দায় নিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টার অনতি বিলম্বে পদত্যাগ করা উচিত।
বাংলাদেশের সকল জুলাই যোদ্ধাকে গুলি করা, ওসমান হাদির বুকে গুলি করা মানে সারা বাংলাদেশের লাল সবুজ মানচিত্রকে গুলি করা। ওসমান হাদির বুকে গুলি করা মানে সারা বাংলাদেশের ছাত্র জনতা যারা বিপ্লবী ছিল তাদের বুকে গুলি করা। আমরা এই আজকের মশাল মিছিল এবং বিক্ষোভ মিছিলের মাধ্যমে আমরা সরকারকে একটি মেসেজ দিতে চাই, সারা বাংলাদেশের জুলাই যোদ্ধা থেকে শুরু করে সাধারণ মানুষ আজ নিরাপত্তাহীনতায় ভুগছে। জুলাই যোদ্ধাই শুধু নয়, সাধারণ মানুষ আজ হত্যাকাণ্ডের শিকার হচ্ছে, সাধারণ মানুষ আজ ধর্ষণের শিকার হচ্ছে। আমরা যেহেতু আমরা যারা এই জুলাই অভ্যুত্থানে অংশগ্রহণ করে নেতৃত্ব দিয়েছি, তারা আমরা এই সরকারকে বসিয়েছি, সুতরাং আমরা এই সরকারকে কাছে আবেদন করতে চাই এবং এই সরকারকে আলটিমেটাম দিতে চাই, আমরা আপনাদেরকে বসিয়েছি সাধারণ মানুষের নিরাপত্তা দেওয়ার জন্য, কিন্তু আপনারা সাধারণ মানুষের নিরাপত্তা দূরের কথা, আপনারা সাধারণ মানুষকে যারা হত্যা করছে তাদেরকেও আপনারা ধরতে পারছেন না। একই সঙ্গে এই হত্যাকারীরা নির্বিঘ্নে এই দেশ ত্যাগ করে পাশের দেশে চলে যাচ্ছে।